নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শিম পাতুরি, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে শিম। এখানে 200 গ্রাম শিম আমি শিরগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর কুচি করে কেটে নিচ্ছি। যেহেতু আমি এটা পাতুরি করছি তাই একটু ছোট ছোট করে শিমগুলো কেটে নিয়েছি। একটা পাত্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখানে সর্ষে, নারকেল, ধনেপাতা, কাঁচা লঙ্কা পেস্ট আছে। এর থেকে অর্ধেকটা পরিমাণের সমস্ত মশলা আমি এই শিমের মধ্যে দেব। বাকি মশলাটা রান্নায় পরে ব্যবহার করব। 1 চা চামচ সর্ষে বাটা, 1 চা চামচ নারকেল বাটা, হাফ চা চামচ ধনেপাতা বাটা আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর এই যে মশলাটা, এটা আমি রেখে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিলাম আর দেব কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালো লাগবে। এখানে 2 চা চামচ আমি সর্ষের তেল দিয়েছি। তারপর সব উপকরণ হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। এটা আধ ঘন্টার জন্য আমি রেস্ট দেব, শিমগুলো যাতে নরম হয়ে যায় আর মশলার সমস্ত ফ্লেভার এর ভেতরে যেন ঢুকে যায়। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এখন শিম থেকে জল কেটেছে, আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করিনি। এই জলো জলো ভাবটা যাতে না থাকে তার জন্য আমি 1 চা চামচ চালের গুঁড়ো অ্যাড করলাম। এতে রান্নাটা করতে সুবিধা হবে আর শিমের মধ্যে একটা বাইন্ডিং হবে, এক জায়গায় হোল্ড করে থাকবে। ভালো করে সব উপকরণ মিশিয়ে নিলাম। আজকের পাতুরির জন্য যে পাতাটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে লাউ পাতা। ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাটার মাঝখানে আমি শিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর পাতাটাকে মুড়ে পাতুরির আকার দেব। দুটো সাইড থেকে পাতাগুলোকে আমি দেখুন কিভাবে নিচ্ছি। আর পুরো পাতা দিয়ে আমি শিমটাকে মুড়ে দিলাম। এরমভাবে সব পাতুরিগুলো আমি তৈরি করে নেব। পাতুরিটা করার সময় দড়ি দিয়ে বাঁধতে হবে না, এরমভাবে করলেও হবে। দেখুন সব পাতুরিগুলো আমি একইভাবে গড়ে নেব। পাতুরিগুলো তো রেডি হয়ে গেল। এবার চলুন রান্না পর্বে যাই। একটা ফ্রাইং প্যানে আমি 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি, 1 চিমটি কালো জিরে ফোড়ন দেব।
কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। 1/4 চা চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম, তাতে কালারটা সুন্দর আসবে। এবার পাতুরিগুলো আমি এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে কম আঁচে সেঁকে নেব। শুধুমাত্র তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েও করলেও এটা হবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলেও চলবে। এটা জাস্ট কালারের জন্যই আমি দিয়েছি। এবার পাতুরিগুলো তো আমি দিয়ে দিলাম, চাপা দিয়ে কম আঁচে আমি এটা রান্না করব যাতে ভেতর থেকে শিমটা সেদ্ধ হয়ে যায়। আর লাউ পাতা তো খুবই নরম। 3-4 মিনিট পর ফিরে এলাম। এখন পাতুরিগুলোকে আমি উল্টে দেব। দেখুন এখনই বোঝা যাচ্ছে যে ওপরের যে পাতাটা সেটা প্রায় নরমই হয়ে গেছে। এরকম উল্টে পাল্টে দিতে হবে। সুতো দিয়ে না বাঁধা সত্ত্বেও কিন্তু পাতুরিগুলো একদম সুন্দরভাবে উল্টে দেওয়া যাবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এরম একই পদ্ধতিতে আমি 2-3 বার এই পাতুরিগুলোকে উল্টে পাল্টে সেঁকে নেব। তেলের মধ্যে এটা ভাজা হয়ে গেছে। দেখুন পাতুরিগুলো বেশ এখন সফট হয়ে গেছে। আমি আরও একবার উল্টে দিলাম। এবার যে মশলাটা আমি রেখেছিলাম সেই মশলাটা আমি অল্প পরিমাণ জলে গুলে নিচ্ছি। এখানে খুব অল্প পরিমাণে জল অ্যাড করতে হবে পাতুরিগুলো সেদ্ধ হতে যতটুকু প্রয়োজন। মশলা মিশ্রিত জল এখন এই পাতুরির ওপরে আমি ঢেলে দিলাম। যদি শিমটা ভেতরে কাঁচা থাকে বা লাউ পাতাটা কাঁচা থাকে, এই সময় কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণে নুন দিলাম। চাপা দিয়ে মাঝারি আঁচে আমি এখন এটা সেদ্ধ করে নেব। আর মাঝে একবার চাপা খুলে আমি এটাকে উল্টে দেব, যেন দুটো সাইডই ভালোভাবে কুক হয়ে যায় আর মশলাটা যেন এই লাউ পাতার মধ্যেও ভালোভাবে লেগে যায়। এখন দেখুন একদম ড্রাই মতো হয়ে গেছে আর তেল ছাড়া ছাড়া মতো দেখাচ্ছে। লাউ পাতাতেও মশলাটা ভালোভাবে মিশে গেছে আর শিমের মধ্যে তো মশলা মাখিয়ে আমি পাতার মধ্যে ভরেছি। এইরকম অবস্থায় আমি গ্যাসের থেকে নামিয়ে গরম গরম সার্ভ করব। এটা গরম ভাতের সাথেই খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি ওপর থেকে সামান্য পরিমাণে নারকেল কোড়া দিয়ে এটা সার্ভ করব। পাতুরির ওপরের অংশটাও যেরকম খেতে সুস্বাদু হবে, তেমনি ভেতরের অংশটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। তাহলে দেরি কেন, অবশ্যই তৈরি করে নিন।